ফোবানার শেষ দিনের মঞ্চ বাংলাদেশের জনপ্রিয় তারকা অভিনয়শিল্পী নুসরাত ফারিয়ার মনোমুগ্ধকর গ্রুপ পারফরম্যান্স। এরপরেই মঞ্চে আসেন অভিনয়শিল্পী জায়েদ খান। বেশ কয়েকটি গানে তার পারফরমেন্সও মুগ্ধ করেছে দর্শকদের। জায়েদ খান ও নুসরাত ফারিয়া একসঙ্গেও মঞ্চ শেয়ার করেছেন। উত্তর আমেরিকার প্রবাসী বাংলাদেশিরা এভাবেই আনন্দে মেতেছেন অনুষ্ঠানে।
আমাদের কৃষ্টি কালচারকে ধরে রাখার যে প্রয়াস, এটা আমি এখানে দেখে একদম অভিভূত হয়েছি।
আমরা ডালাস থেকে এসেছি। আমি এর আগে আরও ফোবানাতে গিয়েছিলাম, বাট এখানে খুব ভালো ক্রাউড হয়েছে।
আমি অনেক এক্সাইটেড আমাদের বাঙালি কালচার শিখতে, দেখতে, লার্ন করতে। হ্যাঁ, আমরা সবাই একসাথে মিলে আছি, এটাই আমার ভালো লাগতেছে।
আমি আশা করি বরাবরের মতোই ফোবানা আবার জমজমাট হয়ে অনুষ্ঠিত হবে ফ্লোরিডার অরল্যান্ডোতে। আপনাদের সবাই সেখানে নিমন্ত্রণ রইল।
এদিন মঞ্চে সঙ্গীত পরিবেশন করেন শিল্পী তপন চৌধুরী, ব্যান্ড দল আর্কের হাসান ও মূকাভিনয় শিল্পী মশহুরুল হুদা। দীর্ঘদিন পর দর্শকদের সামনে হাজির হন একসময়ের জনপ্রিয় অভিনয় শিল্পী তিন্নি। ফোবানার মঞ্চ তখন উচ্ছ্বাস আনন্দে ভরপুর। আয়োজকরা জানান, আগামী বছর যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার ডিজনি ওয়ার্ল্ড খ্যাত অরল্যান্ডোতে বসবে ফোবানার চল্লিশতম আসর। এ উপলক্ষে স্থানীয় আয়োজক Canada বাংলাদেশ সলিডারিটি নতুন আয়োজক সংগঠন অরল্যান্ডো বাংলাদেশ সমিতির কাছে ফোবানার ফ্ল্যাগ হস্তান্তর করে।
সুন্দর করে হয়েছে ফোবানা এবং আমি সবাইকে যারা এসেছেন আমি ধন্যবাদ জানাই সেন্ট্রাল কমিটি থেকে এবং অবশ্যই আপনাদের আমন্ত্রণ রইল পরবর্তী ফোবানায় অংশগ্রহণ করার জন্য।
আমরা বাংলাদেশ সমিতির পক্ষ থেকে সেন্ট্রাল ফ্লোরিডাতে যে অনুষ্ঠান করতে যাচ্ছি, আপনারা সকলে দলমত নির্বিশেষে সকলে আসবেন, আমরা যেন অনুষ্ঠানটা সুন্দরভাবে করতে পারি।
বাংলাদেশ কমিউনিটির কালচার এবং কৃষ্টিকে তুলে ধরার জন্য আমরা যে কাজ করছি, আগামী দিনে কমিউনিটির আমাদের যে আগামী প্রজন্ম তাদেরকে আমাদের এই সংস্কৃতির সাথে তুলে ধরার জন্য আমরা যে চেষ্টা করছি, আমরা আশা করছি যে এই ব্যাপারে আমরা শতভাগ সফল হব।
মিলনায়তনে যখন বর্ণিল অনুষ্ঠানমালা উপভোগ করছেন দর্শক, তখন বাইরে বিভিন্ন পণ্যের স্টলগুলোতেও ছিল উপচে পড়া ভিড়। ভাঙল মিলন মেলা, শেষ হলো উনচল্লিশতম ফোবানা, যেটি নর্থ আমেরিকার সবচেয়ে বড় বাংলাদেশিদের সাংস্কৃতিক উৎসব। আবার চল্লিশতম ফোবানা ফ্লোরিডার অরল্যান্ডোর জন্য এখন প্রস্তুত হবেন উত্তর আমেরিকার প্রবাসী বাঙালিরা, বাংলাদেশিরা। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, Montreal, Canada.